এই তো মা আমাদের খাবার নিয়ে এসে গেছে আজ কিনে পাতার পরোটা আলুর দম আর সন্দেশ আহ ভূত সন্ধ্যা জমে যাবে সাথে রাঙা দাঁধুর ভূতের গল্প আন্টি রাঙা দাদু মামা একটু হাঁটতে গেছেন। ওই এখুনি এসে পড়লেন বলে। ভুত খোঁজি সংগঠন সন্ধ্যা আর সাথে রাঙা দাদুর অভিজ্ঞতা। ওরে বাবা, আমার নাতিরা সব আমার ভূতের অভিজ্ঞতা শুনবার জন্য একেবারে তৈরি দেখছি। ওই তুমি বেরিয়ে গেলে ঠিক তারপরেই এরা সব এক সঙ্গে ঢুকলো। না না, তুমি হাত মুখ ধুয়ে এসো। আমি তো খাবার দিচ্ছি। ASCII ASCII। আমি বাইরে থেকে এসেছি। হাত পা ভালো করে ধুয়ে আসছি। তোরা কথা বল তোদের ডাঙ্গা দারু আসছি আমাদের কিন্তু ভূত খুঁজে বার করতে হবে নইলেই ভূতের সংগঠন করে কি লাভ একদম এই একদম একদম চুকরি মুখে ভূত ভূত করছিস কিন্তু যেই ভূতের গন্ধ পাবি অমনি ল্যাজ গুটিয়ে পালাবি এটা কিন্তু রেঞ্জ একেবারে সঠিক বলেছে এটা একেবারে প্রমাণিত সত্য কুলুদা কেন বেচারি ভাবলাইয়ের পেছনে লাগছো কে কার পেছনে লাগছে সবাই আমার পেছনে লাগছে বলতো বলেছিল আমাদের ভূত খুঁজে বার করতে হবে আর আমি বলেছিলাম বলতো একদম ঠিক কথা বলেছে আরে ভূত কি চোর ডাকাত যে ওদের খুঁজতে হবে ওরা হলো অশরীরই ওদের দেখা যায় না তোরা হাজার চেষ্টা করলেও ওদের দেখতে পাবি না ওরা যদি দেখা দিতে চায় তাহলেই দেখতে পাবি তুমি দেখতে পেয়েছিলে আমি দেখতে পাইনি কিন্তু আমার এক বন্ধু দেখেছিল আমি সেদিন যদি ওর সঙ্গে থাকতাম তবে আমিও দেখতে পারতাম আরে ঘটনাটা বল না কি হয়েছিল সত্যি ভূতের ঘটনা শুনতে আমার খুব ভালো লাগে বলো বলো রাঙ্গা দাদু বলো শুন তবে হঠাৎ করে রোটে গেল আমাদের গ্রামের পুরনো জমিদার বাড়িতে ভূত আছে নাকি গভীর রাতে ঘোড়ায় চড়ে বাড়িতে ঢোকে বাড়ি থেকে কি সব আওয়াজ বের হয় একদিন আমি আর বিমল মানে আমার বন্ধু মিলে ঠিক করলাম রাতের বেলা ওই জমিদার বাড়িতে যাবো দিন ঠিক হয়ে গেল সামনের অমাবস্যায় কাউকে না জানিয়ে আমরা রাত্রি বেলায় ওই বাড়িতে যাবো কিন্তু যেদিন আমরা যাব বলে ঠিক করলাম সেই দিন আমার যাওয়া না। কিন্তু গেল। যাবার আগে আমাকে বলল জ্বর গল্প শোনাবে ও যেটা বলল তা হুবহু আমি তোদের শোনাচ্ছি আমাকে দেখে ঘর থেকে বেরিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে হাঁটতে লাগলো এক হাতে একটা হ্যারিকেন হ্যারিকেনটা চলছে আর এক হাতে একটা মোটা লাঠি এ itu, ও itu জমিদার বাড়ি। এবার আমার ভুত খোঁজা শুরু। দেখি, দেখি কে আসে আর কে কাঁদে। বিমল এগিয়ে চলে। জমিদার বাড়ির গেটের কাছে পৌঁছতেই বিশাল গেটটা আপনা থেকেই খুলে যায়। গেলো, আমি তো আমি তো গেটে হাত তো ছড়াইনি। গেটটা খুলে গেলো। বিমল খোলা গেটের মধ্যে দিয়ে জমিদার বাড়ির দিকে এগিয়ে গেলো। তখন অন্ধকার নেমেছে। বিমল হাতের হ্যারিকটার আলোটা বাড়ায় আলো বাড়াবার সাথে সাথে একটা মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে দেখিত হ্যাঁ কান্নার শব্দটা উপরের দিক থেকে আসছে বিমল কান্নার শব্দ অনুসরণ করতে করতে এগিয়ে যায়

তারপর একজন মানুষ তাকে গেটের ধারে ওইভাবে পড়ে থাকতে দেখে ওকে উদ্ধার করে ভূত যে আছে সেটা আমি বিশ্বাস করি কিন্তু তুই দেখিসনি চার দেখিস নি সেটা বিশ্বাস করিস কি করে ধর এখন যদি তোর সামনে একটা ভূত এসে দাঁড়ায় তুই কি করবি সামনে যেটা দাঁড়িয়ে আছে সেটা যে ভূত সেটাকে প্রমাণ করব তারপরে তো অন্য কথা বুঝলাম বুঝলাম চল চল এই রাস্তা দিয়ে শর্টকাট মারি এই রাস্তা দিয়ে যেতে কিন্তু গাটা গাটা কি রকম করে আরে এই সব হচ্ছে মনের ভুল ও তার মানে রাঙ্গা দাদুর সত্য ঘটনাটা তোর বিশ্বাস হয় নি হ গল্পটা বেশ ভালোই ওটা গল্প নয় রাঙ্গা দাদুর বন্ধুর জীবনের ঘটনা আরে জীবনের ঘটনা হলেও রাঙ্গা দাদু কিন্তু নিচে দেখেনি ¿Qué? আমার স্পষ্ট দেখলাম একটা লম্বা মানুষ এত লম্বা কোনো মানুষ হয় না সবটাই পেছন থেকে দেখলে হ্যাঁ পেছন থেকেই অনেকেই কিন্তু ওই লম্বা মানুষটাকে দেখেছে এই তো বাজার করছি শুনলাম কর্মকর্তা বাবু বলছে তার বাড়ির সামনে দিয়ে তিনি কাউকে যেতে দেখেছে তাহলে চল আমরা তো ভূত খুঁজি ওটা ভূত আমি কনফার্ম আমি চোখে দেখে তারপর এই সিদ্ধান্তে পৌঁছেছি আগে খাবি তারপর যাবি মনে থাকবে মনে থাকবে তোরা গল্প কর আমাকে তো অফিস যেতে হবে তারপর কি হলো সেটা রাতে এসে জানবো ভূত খুঁজির দল তাদের আসর বসিয়েছে হ্যাঁ দাদু আমরা সবাই এসে গেছি তুমি ছিলে না তাই আসরও জমছে না শুনলাম নাকি একটা লম্বা কাউকে দেখা গেছে আমরা সবাই দেখেছি দাদু ওটা ভূত না হয়ে চায় না খাওয়া হয়ে গেলে আমরা বের হব দাদু তুমি আমাদের সাথে যাবে তো ভূতটাকে কোথায় দেখা গেছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তার মুখটাতে ওইখান থেকে জলার রাস্তায় যাওয়া যায় তার মানে তুই বলতে চাইছিস ভূতকে খুঁজতে এখন আমরা জলার কাছে যাব ওদের সাইকোলজি কি জানিস ওরা ফাঁকা জায়গা পছন্দ করে ভাঙা পুরনো বাড়ি পুরো বাড়ি এই সব জায়গাতেই ভূত থাকতে ভালোবাসে জাঙ্গা মামা নাও নাও এদের সঙ্গে তুমিও খেয়ে নাও দে ভাগনি খেয়ে এদের সাথে ভূত খুঁজতে যেতে হবে সত্যি তুমি পারো বটে

তাই কারে মুখে জল দিয়ে চালনার কাছে গেলাম কি ওরে বাবা হিলম্বা কি মানু কি গো এই গরমে আবার জানলা বন্ধ করলে কেন কি বলছো কি কি হয়েছে সবে এসো সবে এসো শুনছো হ্যাঁ কেউ হাঁটছে জানলার টোকা দিচ্ছে কর্মকর্তা তারপরে তারপরে আর কিছু মনে নেই জ্ঞান আসতে দেখি আমার মাথার কাছে আমার গিন্নি বসে আমিও তো প্রচন্ড ঘাবড়ে গেছি ভয়ও পেয়েছি খুব দোতলার জানলায় কি কেউ টোকা মারতে পারে খুব ভয় লাগছে একটা মানুষ দোতলা সমান লম্বা ভয় লাগাতো স্বাভাবিক

आज तक हम हाँ उठा हॉल दे साहब घर में वो छोटा छोटा वो चार लड़की है साहब वो हम मर जाएगा तो वो संसार कैसे चलेगा साहब জল জায়গাটা ভালো করে দেখি আচ্ছা রাঘা দা এই ভাঙা বাড়িতে যে ভূত আছে সেটা বুঝব কি করে এমনিতে তো বোঝা যায় না অনুভব করা যায় আমার এইরকম একটা ঘটনার কথা মনে আছে ও আমার ঘটনা বাবা বাবা বলো বলো আমাদের তো আর তোর সইছে না চলো ভাঙা বাড়ির কাছে বসে তোমার ভক্তি কবিতা শুনবো সেই ভালো বাবা কি রকম চমচমে পরিবেশ ভ্যাবলাই তোর সাহসের স্টক কি শেষ আ পেছনে আর লেগো না আমরা তো সবাই যাচ্ছি তোর চমচমে লাগে কেন জায়গাটা খুব নিজিবিলি কিন্তু একটা পাখি একটানার দেখে চলেছে এছাড়া আর কোনো শব্দ নেই চল এইখানে বসি না রাঙা দাদু শুরু করো কিছুদিন আগের কথা আমি আমার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম ট্রেন থেকে যখন নামলাম তখন রাত হয়ে গেছে ট্রেন থেকে নেমে আমার বন্ধুর বাড়ি অনেক দূর প্ল্যাটফর্মের বাইরে এসে দেখলাম যোগাযোগের কিছুই নেই আমাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে স্টেশন মাস্টার এগিয়ে এসে আমাকে জিজ্ঞেস করলো हां কোথায় যাবেন আমি ভেজাগ্রাম যাব এখানে তো অটো টোটো থাকে আজ তো কিছুই নেই ভেজাগ্রাম সেটা অনেক দূর রাতের শেষ গাড়িতে তো প্যাসেঞ্জার হয় না তাই কোনো যানবাহন থাকে না লোকাল দু একজন যারা শেষ ট্রেনে আসে তারা সব হেঁটেই চলে যায় তাহলে কি করব খুব বিপদে পড়ে গেলাম আপনাকে একটা কথা বলবো বলুন যদি কিছু মনে না করেন আপনি এই রাতটুকুর জন্য আমার ঘরে বিশ্রাম নিতে পারেন কাছেই আমার বাড়ি যেখানে আমি ভাড়া থাকি তাহলে তো ভালোই হলো আমি আপনার সাথে আপনার বাড়িতে রাতটা কাটিয়ে নেব তাহলে একটু অপেক্ষা করুন আমি সবকিছু গুছিয়ে আসছি দু মিনিট লাগবে ঠিক আছে স্টেশন মাস্টার চলে গেলেন আমি দাঁড়িয়ে অপেক্ষা করছি হঠাৎ মনে হলো কে যেন আমার পাশে এসে দাঁড়ালো তার নিঃশ্বাস আমার শরীরে পড়ছে আমি চমকে উঠে তাকালাম কাউকে দেখতে পেলাম না হঠাৎ দেখি প্রবল শব্দ করে হুইসেল দিতে দিতে একটা এক্সপ্রেস ট্রেন আসছে কিন্তু ওই যে স্টেশন মাস্টার বললেন লাস্ট ট্রেন চলে গেছে আশ্চর্য স্টেশন মাস্টার বললেন শেষ গাড়ি চলে গেছে আর এখন গাড়ি নেই তাহলে এটা কি চলুন আপনি যে বললেন লাস্ট গাড়ি চলে গেছে হ্যাঁ চলে গেছে তো তাহলে এই মাত্র যে গাড়িটা গেল আওয়াজ পেলেন না তার সাথে একটি মেয়ের কান্নার শব্দ শুনতে পেলেন না শান্ত হন আপনি যেটা এই শুনলেন সেটা ঘটেনি ঘটেনি মানে আমি স্পষ্ট শুনলাম শুনুন তাহলে আজ থেকে তিরিশ বছর আগে এই দুর্ঘটনাটা নাকি ঘটেছিল লোক মুখে শোনা সেই থেকে প্রতি বছর এই দিনটাই এই ট্রেনটাকে শব্দ করে আসতে দেখা যায় ওই মহিলার কান্নার শব্দ শুনতে পাওয়া যায় যাওয়া ভূত আছে সেটা আমি বিশ্বাস করি যে তোদের প্রফেসর আঙ্কেল কি বললো তাতে আমার কিছু যায় আসে না প্রফেসর আঙ্কেল বলেন ভূত বলে কিছু নেই কিছু মনের ভুল তোদের প্রফেসর আঙ্কেলের কথা আমি মেনে নিতে পারতাম কিন্তু আমার নিজের চোখে দেখা আর নিজের কানে শোনা ঘটনাটাকে আমি কিভাবে অবিশ্বাস করি রাঙা দাদু চলো ভাঙাবাড়িতে ঢুকি হ্যাঁ চলো না বলটু এই ঘরেই কিছু একটা আছে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন যেন মনে হচ্ছে ভূতেরা ঝাঁক দিয়ে বুঝে যত্ন করে বাস করছে আরে এটা ঠিক বলেছিস বলে মনে হচ্ছে না আমি আর বই স্পষ্ট দেখেছি একজোড়া জুতো বড় পায়ের ছাপ তার মানে এটা প্রমাণ হলো যে ভূত জুতো পরে ভূতের পায়েও ধুলো লাগে দাঁড়ালোটা কি দাঁড়ালো এইটাই যে ওখানে অরিজিনাল ভূত ভূত ছাড়াও অদ্ভুত কিছু থাকে যারা জুতো মোজা পরে তার মানে আমাদের ভূত খুঁজিদের কাজ এখন সত্য ভূত গুলোকে পার করা হানা দিতে হবে মামাকে রাজি করার দায়িত্ব আমাদের রাঙা দাদু রাতে আমাকে সাহায্য করবে তো অবশ্যই করব। কারণ সত্যিটা আমাকেও জানতে হবে তার মানে আজকের মতো আমাদের সভা শেষ আমরা এখন যে যার বাড়ি যাবো তারপর স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে রাতের অভিযানের জন্য প্রস্তুত হব

দাসপাড়ায় নাকি নাকি দেখা গেছে কর্মকর্তা বাবুর নাকি কাজ করছে কিনা রাতে টহল দাও আমি ঠিক করে নিয়েছি স্যার আজ রাতেই দাস মোড়ে মোড়ে গলিতে গলিতে রাস্তায় রাস্তায় আমি টহল দেব দেখি কত বড় ভূত গুডবাই আমি তোমার থেকে আপডেট নেব এখন রাখি গুডবাই এই ভাই সেটা কমপ্লিমেন্ট কেराना মামা আপনি এখানে আপনিও কি ভূত দেখেছেন নাকি আমি ভূত দেখিনি তবে ভূতের আস্তানাটা দেখেছি আজ রাতে

ওই বিচ্ছুগুলো এসেছিল আমি নজর রেখেছিলাম ওরা ভাঙা বাড়ির রকেবসের গল্প বলল তারপর চলে গেল একবার ভেতরে ঢুকেছিল তারপর মনে হলো ভয় পেত চলে গেল দশ কিন্তু ভূতের ভয় বেশ জমজমাট এখানে কিছু সন্দেহ করেনি তো না খুব ভালো একটা গাড়ি আসবে ভেতরে যা কিছু আছে সব নিায় সব পাচার করে দেব একবার যখন ওই বিচ্ছুগুলো জায়গাটার খবর পেয়েছে তখন ওরা আবার আসবে এখানে ফাঁকা করে আমরা চলে যাবো সব বস্তাগুলো গাড়িতে তোল তুমি এবার নর্মাল হোক খুলে আসল পাই ধরো দাঁড়া আগে কাজ রা বস আমার পেছনে কিন্তু একটা পুলিশের গাড়ি ছিল আচ্ছা গাড়িটা কি ফলো করছিল না আমি বোকা বানিয়ে চলে এসেছি বড় বাবু গাড়িটা কিন্তু ওইদিকে গেছে আমরা এইদিকেই যাব ওই দেখ

তুমি তোমার মুখটা একটু বন্ধ রাখবে আমরা কোনো ভূত প্রেত ধরতে যাচ্ছি না কতগুলো বদমায়শকে ধরতে যাচ্ছি যারা ভূতের ভয় দেখিয়ে খারাপ কিছু করতে চাইছে ভূত প্রেত নাচি মুশকিলে ভাত, সব মান লোড হয়ে গেছে। এবার তাহলে পালানো যাক। ভেতরে আর কিছু পড়ে রইলই না না, তাহলে এবার চল। গাড়িতে উঠি। গাড়িতে উঠি আর কি করবি? চলে আয়। আমি তো ভাবতেই পারিনি ওদের সাথে আবার দেখা হবে। আবার প্রমাণিত হলো পৃথিবী গোল। কি বল বলটু? ঠিক গোল না। কমলালেবুর মতো উপর আর নিচের দিকটা একটু চ্যাপটা। বলো, চলো। বলো। কোথায় পালাবে মুনিলাল কাকা রেঞ্জ হাতে গাড়ি নিচে আমাদের কাজটা কি রকম স্মুথ দেখলে তো অন্ধকার গাড়ি থেকে চাবি চুরি হবো যাও ওদে ধরে নিয়ে এসো রাঙা মামা আপনাকে কিভাবে যে ধন্যবাদ দেব আপনার জন্যই তো এই কিম ভূত গুলো ধরা পড়লো আমি নই সব বিতিত্ব এই ভূত খুঁজিদের তাহলে কি বেরোলো ও নেই